উত্তরবঙ্গে ত্রাণ বন্টনে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বিজেপি নেতা সাংসদ খগেন মুর্মু। হাসপাতালে চিকিৎসাধীন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাসপাতালে গিয়ে তার খোঁজ খবর নেন। পরে সাংবাদিকদের বলেন, তার শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হচ্ছে।
খগেনবাবু তো ইমপ্রুভিং, কিন্তু এখানে যে ফ্র্যাকচারটা আছে এটা ডক্টরবাবুরা বললেন যে 6 সপ্তাহ লাগবে, তো সবে 1 সপ্তাহ হয়েছে। এই হাড় তো ভেঙে দিয়েছে এখানে, এটা খুব সেন্সিটিভ জায়গা। ওনারা দুটো অপশান দিয়েছিলেন, একটা ওটি আর একটা হচ্ছে আপনার 6 সপ্তাহ ট্রিটমেন্ট এবং রেস্ট। ওনার ডাক্তারবাবুরা বলেছিলেন বাড়ি থেকে গিয়ে চিকিৎসা নিতে, কিন্তু উনি এখনও লিকুইড খাবার খাচ্ছেন। লিকুইড খাবারটাকে তো স্বাভাবিক বলা যায় না। আমাদের গাঁগঞ্জে যা নিয়ম রয়েছে, রুটি চেবাতে হবে, মুড়ি খেতে হবে। সাধারণ বাড়ির মানুষ আদিবাসী সমাজ থেকে উঠে এসেছেন, অতএব এটা স্বাভাবিক বলা যায় না। অতএব he is under treatment, he is improving, he is stable.